চলো আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রকম ইস্টের ব্যবহার ছাড়াই একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকো ফুলকো বেবি নানের রেসিপি শেয়ার করি। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, চিনি আর সাদা তেল দিয়ে প্রথমে এটাকে একটু মেখে নিয়ে তো তারপর দিয়ে দিলাম প্রথমে 4 চামচ টক দই। আর খেয়াল রাখতে হবে এটা কিন্তু পুরোটাই টক দই দিয়ে মাখতে হবে। তো তারপর এক্সট্রা আমি আরও 2 চামচ টক দই দিয়ে এইভাবে একদম নরম নরম করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু একদম নরম করেই মাখতে হবে, তবেই জিনিসটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। তো তারপর ওপরটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য অল্প একটু সাদা তেল মেখে 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। তো এই যে 2 ঘন্টা পর আবার ফিরে এলাম। তো তারপর একদম লেচি কেটে ছোট্ট ছোট্ট করে আমি বেলে বেলে এই যে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। আর তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করো। আর এটা আমি আজকে সার্ভ করেছি।